আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে অনেকগুলো জিনিসকে আমি কভার করতে চলেছি। আমরা যেরকম দেখে নিচ্ছি যে Chemical সেক্টর, আমরা সেরকম দেখে নিচ্ছি যে leather টেকনোলজি, leather সেক্টর কি সিচুয়েশন রয়েছে stock market এর ক্ষেত্রে। এই সিচুয়েশন আস্তে আস্তে আমাদের পজিটিভিটি বাড়ছে, আমাদের গ্রোথ বাড়ছে এবং যেটা টু ট্রিলিয়ন ডলারের বিজনেস থেকে ফোর ট্রিলিয়ন ডলারে চলে এসেছি। অ্যাঞ্জেল ওয়ানকে নিয়ে অনেকের বক্তব্য ছিল, angel one এমনই একটা ব্রোকিং ফার্ম যে ফার্মটা কিন্তু দু হাজার চব্বিশ সালে চারশো কোটির বেশি আইপিএল এ ইনভেস্ট করেছিল এবং আশা করা হয়েছিল বিরাট বুম হবে, কিন্তু সেই বুমটা না হয়ে উল্টে বিগত পাঁচ ছ মাসের মধ্যে আমরা দেখতে পেলাম প্রায় ফর্টি পার্সেন্টের বেশি কিন্তু ডাউন হয়ে গেছে। তো এই সিচুয়েশন দাঁড়িয়ে এখন সেবি থেকে বেশ কিছু রুলস রেগুলেশন চার্জ করার ফলে মার্কেটে ওরা পিছতে শুরু করেছে এবং কেন, কিভাবে পাবে, কিভাবে রিকভারি হবে, ম্যানেজমেন্ট কি ভাবছে, ম্যানেজমেন্ট তরফ থেকে কি কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে, কি কি ভবিষ্যৎ নিতে চলেছে, সমস্ত কিছু নিয়ে একটা ডিপ ডাইভ অ্যানালিসিস এর সঙ্গে চলবে। তো আসা যাক, সবকিছু বলার মধ্যে আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যদি বেল আইকন না প্রেস করো তাহলে কিন্তু ইনফরমেশন গুলো কোনোটাই তোমার কাছে পৌঁছবে না। সুতরাং সবসময় এবং সেকেন্ড ওয়ান হচ্ছে লাইকটা করবে, লাইকটা খুব মোটিভেট করে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট সবসময় মুগ্ধ করে, তাদের অসংখ্য ধন্যবাদ। তাদেরকে জানিয়ে কাজ শুরু করছি। অনেকগুলো ইন্টারেস্টিং নিউজকে নিয়ে কভার করবো আজকে। এর মধ্যে প্রথম যে ঘটনা সেটা হচ্ছে stock market এর মধ্যে এই সিচুয়েশন কিভাবে দাঁড়িয়ে রয়েছে, এখন কি করা উচিত, মার্কেট কোন দিকে যাচ্ছে। সেকেন্ড ওয়ান হচ্ছে ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যার। ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যারকে নিয়ে বেশ কিছু প্রশ্ন চলছিল। এই সিচুয়েশন আস্তে আস্তে ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে এবং তার এফেক্ট আমরা দেখলাম কালকে এবং আগামী বেশ কিছুদিন মানে ছ মাসে দেখলাম থার্টি ফাইভ পার্সেন্ট মতো জাম্প করেছে কোম্পানিটা এবং টোটাল ইন্ডাস্ট্রিজ মানে leather ইন্ডাস্ট্রিজ মুভমেন্ট শুরু হয়ে গেছে। থার্ড ওয়ান হচ্ছে সেটা হচ্ছে Chemical ইন্ডাস্ট্রি। Chemical ইন্ডাস্ট্রির একটা স্টককে নিয়ে যে কথা বলবো, বিউটিফুল স্টক, বেশ কিছুদিন ধরে বলছি, কন্টিনিউ স্টকটা ইমপ্রুভ করছে, প্রেজেন্ট কি সিচুয়েশন দাঁড়িয়ে আছে। লাস্ট ওয়ান হচ্ছে Angel one. অ্যাঞ্জেল ওয়ানকে নিয়ে অনেকের প্রশ্ন ছিল, তো এটা নিয়ে একটা শর্ট ডিপ ড্রাইভ অ্যানালিসিস করার চেষ্টা করেছি, করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি কি সিচুয়েশন আছে, তোমরা এবার ডিসিশনটা আলটিমেটলি তোমরা নিজেরা নেবে। তো আসা যাক প্রথম ঘটনার দিকে। এই সিচুয়েশনে ইন্ডিয়ান ইকোনমি কিন্তু দারুণভাবে গ্রোথ করছে, মানে গত দশ বছরের ডেটা দেখো নাইনটি থ্রি পার্সেন্ট মতো জাম্প করেছে। মানে যদি আমি একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা অনুযায়ী দেখানোর চেষ্টা করি, সেখানে দু হাজার চোদ্দ সালে যে টু ট্রিলিয়ন ডেটার যে টোটাল জিডিপি যেটা ছিল, সেই সিচুয়েশনটা পুরো চেঞ্জ হয়ে এখন ফোর ট্রিলিয়ন ছাড়িয়ে গেছে দু হাজার চব্বিশ, মানে একটা বিরাট বড় জাম্প হচ্ছে। ফলে এই যে ইন্ডিয়ান ইকোনমি গ্রোথ হয়ে চলেছে, সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেট প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সিচুয়েশন গুলো চেঞ্জ হতে শুরু করছে এবং দেখতে পাবে এটা রেজাল্ট আলটিমেটলি ফিউচারে গিয়ে, এবং আমরা দেখবো যে ইনভেস্টমেন্টে আমাদের কোথায় দাঁড়িয়ে রয়েছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ইকোনমিক গ্রোথ, সেখানে কিন্তু আমরা পজিশন খুব ভালো জায়গায় চলে গেছে এবং থার্ডে চলে এসেছি আমরা। তো এটা একটা আরেকটা পজিটিভ জায়গা। তো এতগুলো পজিটিভিটি নিয়ে আজকে যে বক্তব্যের প্রথম জায়গায় আসছি সেটা হচ্ছে ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যার। ক্যাম্পাস অ্যাক্টিভওয়্যার leather ইন্ডাস্ট্রির মধ্যে সেরা। এবং শুধু তাই বলে না, আমি যদি বলি শুধু স্পেশালি একটা স্পোর্টস এবং যাকে বলা হয় অ্যাথলেটসের জন্য যে ফুটওয়্যার, তাদের জন্য কিন্তু লার্জেস্ট প্রডিউসার বলা যেতে পারে এরা। এবং এদের ডিস্ট্রিবিউশন চ্যানেল বিশাল বড় এবং বহু সারা দেশে বাইরে প্রচুর পরিমাণে কিন্তু এদের যাকে বলা আউটলেট সেগুলো রয়ে গেছে। এবং এদের যে প্রেজেন্ট সিচুয়েশন ন হাজার নাইন থাউজেন্ড ক্রোর্স এর মার্কেট ক্যাপের কোম্পানিটা রয়েছে। এই situation current market price three hundred রয়েছে। কিন্তু যেটা সবচেয়ে বড় লক্ষ্য করার বিষয় ছিল সেটা হচ্ছে কোম্পানিটা কিন্তু বেশ ক বছর মানে বছর দেড়েক ধরে একদম স্টপ হয়ে গেছে। তার পিছনে যে কারণগুলো ছিল, প্রথম কারণ ছিল জিএসটি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তরফ থেকে G S T charges. Second one unorganised sector যারা রয়েছে, সমস্ত শু, leather যে সমস্ত প্রোডাক্ট বিক্রি করছে তাদের তুলনায় কম্পিট করতে হচ্ছে এদেরকে। ফলে এদের যে এক্সপেন্স গুলো, আউটলেট গুলো চালানোর জন্য এক্সপেন্সেস লাগে, ফিক্সড যে এক্সপেন্সেস গুলো যেরকম সেখানকার ইলেকট্রিসিটি কনজামশন গুলো, ওয়েজেস গুলো, এগুলো চালিয়ে যেতে হচ্ছে, ভাড়া যেগুলো রয়েছে, রেন্ট রেন্ট এবং ট্যাক্সেস গুলো রয়েছে সেগুলোকে সমস্ত চালাতে, ফলে এই ক্ষেত্রে কিন্তু একটা বড় চার্জেস হয়ে যাচ্ছে। ফলে সেইটাকে কিন্তু আটকানোর জন্য বা সেইটা একটা বড় মাত্রা ওদের কাছে হেডেক হয়ে দাঁড়িয়েছে। তো সে কারণের জন্য কিন্তু এক্সপেন্সটা মানে যেটাকে বল প্রফিটেবিলিটিটা কমে গেছিল। এখন যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে যে কোম্পানিটা কিন্তু এই মুহূর্তে পি এখনো পি খুব ওভার ভ্যালুড রয়েছে, ওয়ান হান্ড্রেড টেন হচ্ছে পি, যেখানে সিক্সটি ওয়ান পয়েন্ট এইট হচ্ছে ইন্ডাস্ট্রিজ পি। অথচ কোম্পানিটা যদি দেখছি যে ম্যানেজমেন্ট তরফ থেকে বেশ পজিটিভ কিছু মুভমেন্ট, ওরা যেটা বলছে ফেস্টিভ্যাল সিজন আসতে চলেছে, ফলে এবং যেগুলো বলা হয় যে মানে ওয়েডিং সিজন সেটা সেটা আসছে, ফলে এই সময় আমাদের বিক্রিটা বাড়বে বহুগুণ, এটা একটা বক্তব্য রাখছে ওরা। Financial year two thousand twenty five এর সেকেন্ড হাফ থেকে ওরা বলছে রেজাল্টটা বেটার আসা শুরু হবে বলে ম্যানেজমেন্ট তরফ থেকে বলছে। থার্ড ওয়ান হচ্ছে ডিমান্ড কিন্তু বাড়তে চলেছে এবং ডিমান্ডের অ্যানালাইসিস যারা তা করেছে দেখা যাচ্ছে যে প্রতি কোয়ার্টার অন কোয়ার্টারের ডিমান্ড গুলো বাড়ছে এবং নেক্সট কোয়ার্টারেও কিন্তু ওরা এক্সপেক্ট করছে ডিমান্ডটা বাড়বে। নেক্সট পয়েন্ট যেটা ম্যানেজমেন্ট বলছে, ওরা বলছে যে চায়না থেকে যে ইম্পোর্ট করা হচ্ছে সেখানে যে ফুটওয়্যারের সেগুলো খুব কম দামে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু কিছু ব্যারিয়ার সৃষ্টি করছে গভর্নমেন্টের থেকে। তো ফলে এইগুলো কারণের জন্য আগামী দিনে কিন্তু ভালো আসতে চলেছে। তো এটা ওদের কাছে একটা পজিটিভ খবর। তো এই জন্য আগামী দিনে ক্যাম্পাস বলা যাক, বাটা বলা যাক, সবগুলোই পজিটিভ জায়গায় চলবে। অফকোর্স এখন তুমি যদি কম্প্যারিজন করো, চলে আসছে পরের প্রশ্নটা, বাটার সঙ্গে বা কম্প্যারিজন করা যায়, বাটা কিন্তু এখনো ওভার ভ্যালুর জায়গায় যায়নি, তার তুলনায় কিন্তু ক্যাম্পাস অ্যাক্টিভ কিন্তু ওভার ভ্যালুড রয়েছে এবং সেলস গ্রোথটা কম, ন্যাচারাল ব্যাপার, সেলস গ্রোথ যত বাড়বে আর্নিং বাড়বে, আর্নিং বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিটা কমতে থাকবে। নেক্সট আমি চলে যাবো পরের পার্টের দিকে, that is second. Second হচ্ছে Chemical সেক্টর। Chemical সেক্টর যে স্টকটার কথা আমি বলবো, ইন্টারেস্টিং স্টক। Chemical সেক্টরের বুম হওয়া আমি আগেই বলেছি, Chemical সেক্টর নিয়ে অলরেডি দেখে নিতে পারো, সেখানে আমি ডিটেলসে আমি সব স্টকগুলো আলোচনা করেছি, কোনটা আন্ডার ভ্যালু রয়েছে, কোনটার ভবিষ্যতে গ্রোথ হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। এখন যেটা বক্তব্য সেটা হলো, সেটা হচ্ছে এফসিএল, ফিনোটেক্স Chemical লিমিটেড। কালকের দিনে দেখলাম নাইন পার্সেন্ট বেশি কিন্তু জাম্প করেছে কোম্পানিটা।
অলরেডি আমি এর আগেও কিন্তু অনেকবার বলেছি এবং তখন অনেক ডাউনে ছিল, আস্তে আস্তে কোম্পানিটা উঠে আসছে। এখন চারশো দশ মানে ফিফটি টু উইক হাইয়ের কাছাকাছি ছিল। আমি তিনশো পনেরো তিনশো কুড়ি থেকে বা তারও আগে থেকে কিন্তু শুরু করেছিলাম এফসিএল এর কথা নিয়ে। এফসিএল এর যে কাজকর্মগুলো আর বহু পুরনো, কারণ নাইনটিন সেভেন্টি নাইনে কোম্পানিটা ইনকর্পোরেট হয়, তারপর থেকে প্রচুর কাজ করে। এদের বেসিক্যালি কাজকর্ম ছিল ম্যানুফ্যাকচার এবং অক্সিলিয়ারি ম্যানুফ্যাকচার করছে কি ব্যাপারে, অক্সিলিয়ারি Chemical এবং স্পেশালিটি কেমিক্যালের কাজকর্ম করে। এদের যে ইন্ডাস্ট্রিজগুলোর মধ্যে যেরকম রয়েছে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজে কিন্তু Chemical পার্টিকুলারলি এই স্টকটা কাজে লাগে, শুধু টেক্সটাইল বলে নয়, এখানে হচ্ছে পেন্টিং এর ব্যাপারে কাজে লাগে, কনস্ট্রাকশনের ব্যাপারে কাজে লাগে, ওয়াটার ট্রিটমেন্টের ব্যাপারে কাজে লাগে এবং আদার ক্ষেত্রে কাজে লাগে, যেরকম লেদার্স বা শুজের ক্ষেত্রে লাগে। তো এইগুলো এদের একটা বড় জায়গা তৈরি করছে, ফলে এই ইন্ডাস্ট্রিজ পার্টিকুলার স্টকটার ডিমান্ড কিন্তু চিরকাল থাকবে। প্লাস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আত্মনির্ভর ভারত এই ধরনের যে ব্যাপারগুলো বলা হচ্ছে সেগুলোর জন্য কিছু পজিটিভ ব্যাপার আমরা দেখতে পারবো। কোম্পানি মার্কেট ক্যাপ এখনো স্মল ক্যাপ চার হাজার পাঁচশো কোটি রয়েছে এবং পি রয়েছে thirty six point nine, industries P thirty nine point nine রয়েছে, ডেট টু ইকুইটি রেশিও পয়েন্ট জিরো ওয়ান। এখন রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখবো থার্টি এইট পয়েন্ট সেভেন এবং return on equity thirty point one. এখন রিটার্ন অন ইকুইটি কি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি বা ডেট টু ইকুইটি রেশিও বলতে কি বোঝায়, পি কি জিনিস, ভ্যালুয়েশন চেক করে আমরা কিভাবে একটা স্টককে ঠিক টাইমলি কিনতে পারি, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু তোমরা দেখতে পারো। মাত্র উনত্রিশ টাকা পার মান্থ হিসেবে মেম্বারশিপ নিয়ে তোমরা দেখে নিতে পারো। সেখানে আমি ডিটেলস বলার চেষ্টা করছি, এখানে জায়গা এত কম যে ওই বিষয়গুলো নিয়ে বলার মতো অবকাশ নেই। এখন সেলস গ্রোথ যদি কোম্পানিটা দেখে নাও, Fineotex chemical limited sales growth বিগত পাঁচ বছর যদি দেখো সবচেয়ে সুবিধা সেটা, সেখানে twenty five point six percent রেটে কিন্তু কনস্ট্যান্টলি জাম্প করে চলেছে। কোম্পানিটার গ্রোথ আনবিলিভেবল, বিজনেস আনবিলিভেবল। আজ বলে না, আমি বহুদিন ধরে কোম্পানিটা বলে আসছি এবং যদি দেখি লাস্ট কোয়ার্টারের রেজাল্টও খারাপ হয়নি, ভালো করেছে। ইয়ার অন ইয়ার বেসিসে দেখি দেখবো কিছুটা ইমপ্রুভ করেছে, কোয়ার্টার অন কোয়ার্টারে কিছু ডাউন হলে ইয়ার অন ইয়ার বেসিসে ইমপ্রুভ করেছে। পজিটিভিটি রয়েছে, ভবিষ্যতে আমরা দেখবো কোম্পানিটা দারুণ করবে। পাঁচ বছর রিটার্ন দিয়েছে তেরোশো পার্সেন্ট। সো নেক্সট কথাতে অর্থাৎ Angel one, Angel ওয়ানকে অ্যাঞ্জেল ওয়ানকে নিয়ে অনেকের প্রচুর প্রশ্ন রয়েছে।
আসা যাক এর পরবর্তী।
তো এইসব প্রশ্ন নিয়ে কেন কিভাবে হলো কোম্পানিটা, কোম্পানিটা আইপিএল টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে বিশালভাবে স্পন্সর করেছিল এবং চারশো কোটি টাকার বেশি কিন্তু এরা খরচা করেছিল এখানে। মানে এত যেখানে ভাবা হয়েছিল যে কত গুণ বাড়তে চলবে আগামী দিনে, বিরাট বড় ডিমান্ড বাড়বে এটসেট্রা এটসেট্রা অনেক কিছু, কিন্তু আলটিমেটলি দেখা গেল সেটা তো হলোই না। উল্টে আমরা দেখলাম গত মানে এক মাসের মধ্যে মানে কনস্ট্যান্টলি দেখলাম প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট মতো কিন্তু ডাউন হয়ে গেল। মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মতো ডাউন হয়ে যাওয়া মানে বুঝতে পারছো কোম্পানিটা কোথায় পৌঁছেছে গিয়ে। অনেকে যারা ইনভেস্টেড ছিল বা ইনভেস্ট করেছে পাঁচ ছ মাসের মধ্যে তাদের ইনভেস্টেড অ্যামাউন্টটা কোথায় গেছে, মানে একটা প্যানিক সৃষ্টি হয়ে গেছে। অনেকেই এটা নিয়ে বলছো যে এখন কি করা উচিত বা এখন কি এক্সিট করে যাওয়া ভালো হবে লসে। তো এই সব প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা হয়েছে, যেখানে কোম্পানিটার একটা সময় আমাদেরকে রিটার্ন, মানে আমি যদি ছোট একটা স্ট্যাটিস্টিক দিই, ডিসেম্বর দু হাজার একুশ থেকে ডিসেম্বর চব্বিশ পর্যন্ত দুশো বিয়াল্লিশ percent two hundred forty two percent return দিয়েছিল কোম্পানিটা। সেই কোম্পানিটা কিন্তু দেখতে পাচ্ছি সিচুয়েশন অনেকটা ডাউন হয়ে গেছে। এখন প্রশ্ন তো থাকবেই, স্বাভাবিক ঘটনা।
তো আসা যাক কেন এই ব্যাপারটা হলো। বেসিক্যালি Angel one যে কাজটা আগে করছিল, যাকে আমরা বলছিলাম অ্যাঞ্জেল ব্রোকিং বলছিলাম, ম্যানেজমেন্ট তরফ থেকে অসাধারণ কিছু ডিসিশন নেয় এবং তার পরবর্তীকালে আমরা দেখতে পাই কোম্পানিটা কিন্তু অনেকটা চেঞ্জ হতে শুরু করে। এবং যদি একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেখাই, মানে দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশ সালে যে ডেটাটা ছিল সেখানে দেখবো আমরা চারশো পঞ্চাশ কোটি থেকে নশো আটাত্তর কোটি, মানে জাস্ট ডবলও হয়নি বলতে গেলে, ডবলের মতো হয়েছে পাঁচ বছর। নেক্সট আমি দু হাজার কুড়ি থেকে চব্বিশ, চার বছর যদি অ্যানালাইসিস করি, দেখবো প্রায় মানে চার সাতশো আটচল্লিশ কোটি থেকে চলে এসছে চার হাজার দুশো বাহাত্তর কোটি, মানে ছ গুণের বেশি কিন্তু এটা জাম্প করেছে কিসের রেভিনিউতে। আবার যদি নেট প্রফিট দেখি দশ গুণ, টেন টাইমস প্রফিট কিন্তু জাম্প করেছে, মানে ছিল বিরাশি কোটি চলে এসছে এগারোশো ছাব্বিশ কোটি, মানে দশ গুণেরও বেশি বলা যেতে পারে। কেন আটশো যেটা ছিল বিরাশি কোটি, আটশো কুড়ি কোটি হলে বলতাম দশ গুণ, এখানে চলে এসছে এগারোশো ছাব্বিশ কোটি। এখন এই এত বড় একটা প্রফিটেবল অর্গানাইজেশন যার বহু গুণ রিটার্ন দিচ্ছে, সেই কোম্পানিটার সিচুয়েশন কি কারণে, মানে এক্সাক্ট রিজন গুলো কি কি, যে কারণটা খুঁজে পাওয়া যাচ্ছে মোস্ট প্রবাবলি এত ভালো একটা ব্রোকিং ফার্ম, এত ভালো যেখানে প্রফিটেবিলিটি ভালো রয়েছে, এত ফিউচার ছিল, ওরা লোন ডিপার্টমেন্ট, মিউচুয়াল ফান্ড, তাছাড়া হচ্ছে ইন্স্যুরেন্স, ওয়েলথ, সব জায়গাতে কিন্তু কোম্পানিটা কাজ করছে। বক্তব্য হচ্ছে তিনটে পয়েন্টকে মোটামুটি ধরা যাচ্ছে পারছে। এক নম্বর হচ্ছে আইপিএল। আইপিএল এর একটা বড় খরচা করে, মানে ধরে নাও তুমি যে সিচুয়েশনে প্রায়, মানে আমি যদি দেখি মার্চ দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী থার্টি নাইন পার্সেন্ট এদের প্রফিটেবিলিটি ছিল, যেটা কিন্তু জুন চব্বিশে চলে এলো থার্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ ফাইভ পার্সেন্ট মতো অপারেটিং প্রফিট মার্জিন পড়ে গেল এবং পড়ার কারণ চারশো কোটি টাকা আইপিএল এ খরচা করেছে। তো এটা একটা পয়েন্ট। আরেকটা এর থেকে বড় পয়েন্ট সেটা হচ্ছে সেবি। সেবি থেকে একটা নিউ রুলস নিয়ে এসেছিল শেয়ার মার্কেটের ক্ষেত্রে। এখানে একটুখানি বলা দরকার, ট্রানজাকশন চার্জেস ব্যাপারটা একটু বলে দেওয়া দরকার। মানে কি হচ্ছে, যখন এনএসসি হচ্ছে সবচেয়ে বড় ব্রোকিং ফার্ম, এই সবচেয়ে বড় এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জের মারফত যখন এই ট্রানজাকশন গুলো করে, ধরো তুমি আমি আমরা ডিম্যাট অ্যাকাউন্ট খুলেছি, ট্রানজাকশন করছি অ্যাঞ্জেল ওয়ানে, তো এই যে ট্রানজাকশন প্রতিদিন করছি, কিনছি বেচছি as a intraday, as a swing trade, অথবা এরকম ধরনের যে কাজগুলো করছি, সবকিছু ট্রানজাকশন হচ্ছে একটা। এই ট্রানজাকশন জন্য ফিজ নেয় এবং এই ফিজটা কে নেয়? এক্সচেঞ্জ নেয়, অর্থাৎ এনএসসি বা বিএসসি নেয়। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে এনএসসি কি করছে এখানে আগে বলে দেওয়া দরকার। এনএসসি কি করে, যত বড় তোমার ট্রানজাকশন হবে তত বড় ওরা ডিসকাউন্ট দেয়। মানে জিরোধার কথা অনুযায়ী, উনি যেটা বলছেন, উনি ওনার বক্তব্য অনুযায়ী প্রায় যেটা টেন টু ফিফটিন পার্সেন্ট ছিল সেখানে twenty to twenty five percent কিন্তু কমিশনটা হয়, মানে বিরাট কমিশন। মানে ধরে নাও কেউ যদি একশো কোটি টাকা ট্রানজাকশন হয় তাহলে পঁচিশ কোটি টাকা তাই কিন্তু ডিসকাউন্ট দেওয়া হয়। তাই বুঝতে পারছো কনসেপশন অনুযায়ী কোথায় দাঁড়িয়ে আছে ব্যাপারটা। তো এখন আমাদের বক্তব্য হচ্ছে এই যে এত বড় ট্রানজাকশন ফিস গুলো পেতো বলে অ্যাঞ্জেল ওয়ানের প্রফিটটাও বাড়তো। আর এরা কি করতো, আগে যে এদের গল্পটা ছিল, এরা আগে কিন্তু ডিসকাউন্ট ব্রোকার ছিল না, মানে এটা ফুল টাইম ব্রোকার বলে, ডিসকাউন্ট ব্রোকার বলে, এরা কিন্তু ফুল টাইম ব্রোকার ছিল। পরবর্তীকালে ওরা দেখলো রিটার্নটা ভালো আসছে না, মানে আমি যেটা বললাম দু হাজার পনেরো সাল চারশো পঞ্চাশ থেকে দু হাজার উনিশে যেটা দেখলো নশো আটাত্তর কোটি, মানে ডবলের মতো হলো। তো এইটাকে ওরা এখন বক্তব্য রাখছে, সেটা হচ্ছে যে ডিসকাউন্ট ব্রোকিং এ চলে এলো। ফলে ওরা একটা angel one নাম দিল, যেটা অ্যাঞ্জেল ব্রোকিং ছিল আগে, angel one নাম নিয়ে ম্যানেজমেন্ট এটাকে চেঞ্জেস কিছু করলো। করার পরে আলটিমেটলি যে লোন ডিপার্টমেন্ট একটা তৈরি হলো, ওয়েলথ ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট তৈরি হলো, এরকম তৈরি হলো। এখন বক্তব্য হচ্ছে যে এই যে ট্রানজাকশন গুলো হচ্ছে, এর ফলে ডিসকাউন্টের ব্যাপারে কিছু ছাড় দিচ্ছে, এই সুবিধাগুলো যখন হয়ে গেল, আলটিমেটলি কোম্পানিটা হলো প্রফিটেবিলিটি বাড়লো, কিছু সুযোগ সুবিধা দিয়ে দিল সমস্ত যারা কাস্টমার তাদেরকে। সেবি বললো এইরকম ভাবে নেওয়া যাবে না, তোমাকে এনএসসি এই ইনসেন্টিভ গুলো যেগুলো রয়েছে, ডিসকাউন্ট যেগুলো রয়েছে, এগুলোকে ডিসকাউন্ট বলে, সেগুলো তোমাদের কিন্তু নেওয়ার জন্য সেম ওয়েতে নিতে হবে। অর্থাৎ পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে কিন্তু এই রুলসটা বলবৎ হবে, মানে কার্যকরী হবে। তো এইটা যখন এই ধরনের কথাবার্তাগুলো চলে এলো, ন্যাচারালি ফিসগুলো কিন্তু প্রচুর কমে যায়। মানে আমি যদি বক্তব্য রাখার চেষ্টা করি যে এই যে রিবেট বা ডিসকাউন্ট যেটা বলে, আমি যদি লাস্ট কোয়ার্টার শুধু একটা কোয়ার্টার দেখি চব্বিশ পঁচিশ কোয়ার্টারের মানে ফার্স্ট কোয়ার্টার, তাহলে রিবেট রিবেট পেয়েছে একশো দশ কোটি টাকা angel one. তো বোঝা যাচ্ছে একশো দশ কোটি টাকা কিন্তু পাওয়া যাচ্ছে, মানে ওদের প্রফিটেবিলিটি মানে বলা যেতে পারে পুরো জায়গাটা তৈরি করে দিচ্ছে রিবেটে। তো এইটা যখন পুরো অফ হয়ে যাবে, ফলে এখানে একটা বিরাট বড় ভ্যাকুয়াম, একটা শূন্যতা তৈরি হয়, ফলে এটা কিন্তু একটা নেগেটিভ জায়গা তৈরি করতে হবে। ফলে এর কারণের জন্য কিন্তু মার্কেটে হেভি সেলিং হওয়া শুরু হয়ে গেল। ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সেটা গিয়ে মানে তিনশো, মানে একটা ব্যাপার সারা বছরে তিনশো পঞ্চাশ কোটি টাকা, এবং সেটা যদি গিয়ে পঞ্চাশ ষাট কোটি থেকে দাঁড়ায়, তো ন্যাচারালি কোম্পানির পক্ষেও অসুবিধা হয়ে যাবে। থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্ট কি দাঁড়ালো? থার্ড পয়েন্ট হচ্ছে যে এফএনও অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশনের ব্যাপারে সেবি একটা বক্তব্য রেখেছে। সেবি বক্তব্যটা রেখেছে যে ফিউচার অ্যান্ড অপশনে যে ট্রেড হয়, এর ফলে মানে আমি যদি ওদের একদম ডিটো কথা বলি, rising F and O trade a macro issues household saving going into speculation. তো সেবি চিফ মাধবী বুচ উনি যে কথাটা বলেছেন, ওনার বক্তব্য হচ্ছে ফিউচার অ্যান্ড অপশনের ক্ষেত্রে এই যে একটা বিরাট বড় লোভের জায়গা তৈরি করেছে, ফলে সাধারণ মানুষরা ওখানে তাদের নিজেদের যে মানে দিনগত যে কাজকর্মগুলো, যে হাউস হোল্ড এক্সপেন্স গুলো রয়েছে, যে নিত্য কাজকর্ম, সে সমস্ত টাকা পয়সা কিন্তু এফএনও থেকে ঢালছে। ফলে এটা একটা বড় লেভেলের ইস্যু। অর্থাৎ আমরা এটার উপর কাজ করব এবং ভবিষ্যতে এফএনও ট্রেডের উপরে চার্জেস গুলো আনবো, মানে আলটিমেটলি এটাকে অফ করার ব্যবস্থা করবো বা এমন ব্যবস্থা করবো যাতে সবাই এটা না এন্ট্রি করতে পারে। মানে মোটমাট এই সিচুয়েশনটা যদি হয়ে যায় তাহলে পর কিন্তু আরো ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে একটা অপশন কাজ করছে, সেটা হচ্ছে কিন্তু হিন্ডেনবার্গ। হিন্ডেনবার্গ যে মাধবী বুচকে যে ধরনের মানে দোষারোপ গুলো করেছে, যদি সেগুলো সাক্ষ্য প্রমাণ অনুযায়ী ঠিকঠাক জায়গায় দাঁড়ায় এবং ওনাকে রেজিগনেশন নিতে বাধ্য হতে হয়, তাহলে পর কিন্তু এই ধরনের যে সিচুয়েশনটা সেটা হবে না। ফলে মার্কেটের পক্ষে এবং ব্রোকিং হাউসের পক্ষে এটা বেটার হবে এবং আমাদের পক্ষে। এবার আছে সলিউশন গুলো, কি কি ধরনের সলিউশন নেওয়া যায়। প্রথম এক নম্বর সলিউশন হচ্ছে এরা ম্যানেজমেন্ট তরফ থেকে বলছে যে আমরা নতুন ভাবে চেঞ্জ করছি। ওয়ান হচ্ছে চার্জিং গুলো বাড়াবো, পলিসি মানে প্রাইসিং গুলোকে চেঞ্জ করবো, আর কিছু জায়গায় অ্যাডজাস্টমেন্ট করবো প্রাইসের, যেগুলো আমরা ডিসকাউন্টে দিতাম সেগুলো ডিসকাউন্ট দেবে না। এই যে বক্তব্যগুলো তিনি রেখেছেন তার নাম হচ্ছে দীনেশ টাক্কার। তো দীনেশ টাক্কর যে বক্তব্যগুলো রাখছে, আমরা যেটা বললাম প্রাইসিং বাড়ানোর চেষ্টা হবে না, ডিসকাউন্ট যেগুলো সুযোগ সুবিধা সেগুলো বন্ধ করে দেওয়া হবে এবং কম করা হবে এবং প্রাইসের ক্ষেত্রে কিছু চেঞ্জেস করা হবে, এক নাম্বার। সেকেন্ড ওয়ান, ওরা ডাইভার্সিফিকেশন ব্যাপারটা জোর দিচ্ছে, অর্থাৎ আদার ওয়েতে মানে ইন্স্যুরেন্সের দিকে প্ল্যান করেছে, লোনের ব্যাপারে প্ল্যান করছে, ওয়েলথ ম্যানেজমেন্ট ব্যাপার করছে। এই সুবাদে ওরা কিন্তু অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি খুলতে চলেছে। সেখানে যে রেখেছে, এমনকি ওনারা ওয়েলথ ম্যানেজমেন্ট চেয়ারপারসন হিসেবে একজনকে রিক্রুট করেছে, ওনার নাম হচ্ছে হেমন্ত ভাটিয়া। ফলে একটা এই ডাইভার্সিফিকেশন কাজগুলো শুরু করবে। নেক্সট কি করছে? নেক্সট কাজ হচ্ছে অ্যাসেটেড অ্যাঞ্জেল ওয়েলথ বলে ওরা একটা আলাদা ব্রাঞ্চ তৈরি করছে। অ্যাঞ্জেল ওয়েলথের কাজ হবে এই ফান্ড ম্যানেজমেন্ট করা। সেখানে এইচ এন I দের জন্য একটা ব্যবস্থা করছে, ইউ মানে আলট্রা এইচ এন I তাদের জন্য একটা ব্যবস্থা করছে। এইগুলো করার ফলে কিছু অল্টারনেটিভ অ্যাসেট অ্যালোকেশন ব্যবস্থা, ফলে আলটিমেটলি এগুলো ওদের ইনকামটা বাড়িয়ে দেবে। নেক্সট যেটা দেখা দাঁড়াচ্ছিল সেটা হচ্ছে যে একটা মেম্বার গ্রুপ তৈরি করেছে থার্ড ওয়ানে, সেখানে প্রায় ষাট জনকে নিয়ে মেম্বার তৈরি করছে এই ওয়েলথ অ্যাঞ্জেল বলে, এখানে কিন্তু কাজকর্ম করবে। ফলে এইগুলো একটা পজিটিভ জায়গা তৈরি করছে। লোন মানে লেন্ডিং এবং কিছু ফিক্সড ইনকামের ব্যাপারে এরা কাজ করছে। ফলে আমরা এটা একটা বিটা টেস্টিং লেভেলে চলছে, অর্থাৎ মাইক্রো লেভেলে কিছু লোন দেওয়া, ডিসগুলো করা, কিছু লোন চালু করা। ফলে এই লেভেলে যখন কাজকর্মগুলো এখনো ফাইনাল হয়নি, বিটা টেস্টিং এটাকে বলে, তো টেস্টিং করে মার্কেট অ্যানালিসিস করে দেখছি যদি এটা সিচুয়েশন দাঁড়ায় তাহলে পর কিন্তু ওরা বলছে আগামী দিনে গ্রোথটা বাড়বে। এখানে যে বক্তব্য অ্যাঞ্জেল ওয়ানের, তো এখানে ম্যানেজমেন্ট তরফ থেকে খুব সুন্দর সুন্দর কথাগুলো কতগুলো বলেছে, যেটুকু আমরা একটু অ্যানালিসিস করার চেষ্টা করেছিলাম, দেখতে পারবে যে সেখানে ওনারা বক্তব্য রাখছে যে দু হাজার উনিশ থেকে একুশের মধ্যে যে সিচুয়েশন হয়েছিল সেটাকে আমরা ওভারকাম করেছিলাম, এখন যে সিচুয়েশন দাঁড়িয়েছে আমরা খুব শিগগিরই হয়তো নেক্সট মানে কি হয়েছে দু হাজার উনিশ সালে যেটা ওরা চেঞ্জেস গুলো হয়েছিল একুশ সালে কি এফেক্ট পড়েছে, চব্বিশে যে কাজকর্মগুলো যে চেঞ্জেস গুলো হচ্ছে, ওয়েলথ তৈরি করা, লোন ওয়েলথ ম্যানেজমেন্ট টিম তৈরি করা, একটা এএমসি তৈরি করা, নতুন রিক্রুটমেন্ট করা, ষাটটা মেম্বারকে নিয়ে স্পেশাল লোন একটা সেকশন চালু করা, এইগুলোর এফেক্ট আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশে পেতে শুরু করবো। ফলে এইটা যদি হয় টোয়েন্টি পার্সেন্ট রেটে কিন্তু গ্রোথ বাড়বে বলে মনে করছে। এখন যে বক্তব্য অ্যাঞ্জেল ওয়ানের কথা নিয়ে, এখানে যে অ্যানালিসিসটা, এটা যদি মূল জায়গায় আসি, এক নম্বর হচ্ছে নতুন নিউ ভার্টিক্যালস স্টার্ট করছে management, number one. Second one হচ্ছে এই যে জিরোধা গ্রো অ্যাঞ্জেল যারা রয়েছে, এখন অ্যাঞ্জেলের পজিশন থার্ডে ছিল, এখন আগামী ছ মাসের মধ্যে ওরা কিন্তু জিরোধাকে ব্রেক করে যাচ্ছে, জিরোধাকে মানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট হোল্ডার হিসেবে কিন্তু গ্রো এর পরেই চলে আসছে কিন্তু angel one. তো এইটার জন্য ওরা এই ধরনের ব্যবস্থা নিয়েছে এবং ম্যানেজমেন্ট থেকে কনফিডেন্ট রয়েছে আগামী আট থেকে ন মাসের মধ্যে ওরা কিন্তু জিরোধাকে টপকাতে চলেছে, টপকে ওরা একদম প্রথম সারিতে চলে আসার কথাবার্তা। তো এই আশা নিয়ে, পজিটিভিটি নিয়ে কিন্তু আজকে আমি শেষ করতে চলেছি। ফলে তোমরা যারা নিয়ে রেখেছো no buy or sell recommendation, তোমরা বুঝতেই পারছো অ্যানালাইসিস থেকে যে কোথায় দাঁড়িয়ে রয়েছে এবং আগামী ন মাস পরে কোথায় যেতে চলেছে, তো সেই মতো তোমরা বুঝতে পারবে। আজকে আমাদের নমস্কার।